আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, মধ্যপ্রাচ্য আবার উত্তাল থেকে উত্তালতর হতে চলেছে। আমেরিকার সঙ্গে ইরানের যে যুদ্ধ, এটি প্রায় অনিবার্য হয়ে পড়েছে এবং এই যুদ্ধটা বাধিয়ে দেওয়ার জন্য ইউরোপ চেষ্টা করছে। এর কারণ হলো ডোনাল্ড ট্রাম্পকে একটা শিক্ষা দেওয়ার জন্য। ইউরোপের সঙ্গে সাম্প্রতিক সময়ে যে আচরণ করা হচ্ছে, ন্যাটোর সঙ্গে যে আচরণ করা হচ্ছে এবং ইউক্রেন যুদ্ধ নিয়ে তিনি যে বাড়াবাড়িগুলো করছেন, তার প্রেক্ষিতে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং তার সরকারকে এবং ইলন মাস্ককে একটি উপযুক্ত শিক্ষা দেওয়ার জন্য ইউরোপীয় ইউনিয়নের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা তাকে একটা ফাঁদের মধ্যে ফেলতে চাচ্ছেন এবং সেই ফাঁদটি হলো ইরানের সাথে যুদ্ধের ফাঁদ, এবং সেটি অনেকটা এগিয়ে গিয়েছে। আমরা জানি যে ইরান দীর্ঘদিন ধরেই শক্তি সঞ্চয় করছে রাশিয়ার সহযোগিতা নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে চীনের সহযোগিতা নিয়ে, এবং তাদের যে জাতিগত বৈশিষ্ট্য, তারা হাজার হাজার বছর ধরে পৃথিবী ডমিনেট করেছে। আজ আমেরিকার যে শক্তিমত্তা, সেই শক্তিমত্তার ইতিহাস 60 থেকে 70 বছরের বেশি হবে না, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে। কিন্তু পার্সিয়ান জাতি, the Persian dynasty, তারা সারা পৃথিবী ডমিনেট করেছে কয়েক হাজার বছর ধরে এবং এই সুদীর্ঘকালের ইতিহাসে তাদের যে সকল বীর হিরো রয়েছে, তাদের যে সকল রাজ্য অভিষেক রয়েছে, যে সকল রাজধানী রয়েছে, যে সকল সভ্যতা রয়েছে, ইতিহাস রয়েছে, তা এখন পর্যন্ত পৃথিবীর অন্য কোনো জাতিগোষ্ঠীর নেই, এমনকি ব্রিটিশদেরও নয়। তাদের একজন সাইরাস the great, তাদের একজন দারায়ুস the great, তাদের একজন হরমুজ, তাদের একজন সোরাব, তাদের একজন রুস্তম, তাদের একজন নওশেরওয়া, এরকম শত শত দুনিয়া কাঁপানো সম্রাট তাদের রয়েছে। ফলে জিনগতভাবে শরীর মন তার একটা রাজার জাতি, এবং সেই রাজার জাতি হওয়ার কারণে তাদের যুদ্ধ করার শক্তি, কৌশল, টিকে থাকার কৌশল এবং বিপদে মস্তিষ্ক ঠান্ডা রাখার যে কৌশল, এটি পৃথিবীর যে কোনো জাতিগোষ্ঠীর চাইতে তাদের বেশি রয়েছে। তো এরকম একটি জাতির সঙ্গে যুদ্ধের যে দামামা আমেরিকা যদি শুরু করে দেয়, এবং এটার পরিণতি কি হতে পারে সেটা আমরা দেখেছি যে রেজা শাহ পাহলভির পতনের পরে যখন একেবারে ইমাম খোমেনি সাহেব আসলেন, ওই সময়টাতে এরকম আমেরিকা পাগলামি করেছিল।
এবং সেই পাগলামির কারণে কিভাবে জিমি কার্টারের প্রেসিডেন্টগিরি চলে গিয়েছিল এবং রোনাল্ড রিগান এতটা যাকে বলা হয় উগ্র এবং যোগ্য প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও ইরানের সেই কন্ট্রা কেলেঙ্কারি থেকে শুরু করে ইরানের যে হোস্টেস সমস্যা, এই সব সমস্যা যেভাবে আমেরিকাকে নাস্তানাবুদ করে ছেড়ে দিয়েছিল, ঠিক সেম ঘটনা আবার ঘটতে বসেছে। বারাক ওবামার আমলে একটা চুক্তি হয়েছিল, খুবই সহনীয় চমৎকার একটা বন্ধুত্বপূর্ণ চুক্তি হয়েছিল ইরানের সঙ্গে। সেটা হল ইরানের যে পারমাণবিক স্থাপনা, সেই স্থাপনাগুলো নিয়মিতভাবে জাতিসংঘ তদারক করবে এবং এই যে ইরান এই সুযোগটা দেবে, তার বিনিময়ে তারা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বাণিজ্যের সুবিধা পাবে এবং তাদের উপর যে সকল এম্বার্গো দেওয়া হয়েছে, নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সেগুলো পর্যায়ক্রমে তুলে নেওয়া হবে। মিস্টার ট্রাম্প ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে সেটা বাতিল করে দিলেন, সঙ্গে সঙ্গে বাতিল করে দিলেন। বাতিল করে দেওয়ার পরে আমেরিকা এবং পশ্চিমের এবং জাতিসংঘের মারাত্মক ক্ষতি হয়েছে এবং এই সময়ের মধ্যে ইরান পরমাণুর অস্ত্র, পরমাণু যুদ্ধ, পারমাণবিক ওয়ার মেশিনারি এসব ক্ষেত্রে অসাধারণ যোগ্যতা অর্জন করেছেন। তাদের যে মিসাইল পাওয়ার, তাদের যে গানবোট, পারমাণবিক গানবোট, ছোটো ছোটো পারমাণবিক গানবোট, এবং তাদের যে দূরপাল্লার মিসাইল এবং তাদের যে সমুদ্রে তাদের যে আধিপত্য, এই পুরো জিনিসটি তারা করে ফেলেছে এই সময়ের মধ্যে। এখন আমেরিকার কানে পানি ঢুকেছে, ডোনাল্ড ট্রাম্পের কানে পানি ঢুকেছে। তারা আবার সেই যে বারাক ওবামার আমলে যে পরমাণু চুক্তি হয়েছিল, সেই পরমাণু চুক্তি করার জন্য রেড অ্যালার্ট জারি করেছে যে এটা নিয়ে আলোচনা করতে হবে, আমাদের সাথে বসতে হবে, না সেটা আমরা এটা করবো, ওটা করবো, ওটা করবো ইত্যাদি ইত্যাদি। আর ইরান এখন আর সে আগের অবস্থাতে নেই, তারা ডাইরেক্ট বলে দিয়েছে তোমাদের সঙ্গে আলোচনা তো দূরের কথা, মানে সরাসরি কোনো বৈঠক হবে না, তোমরা যদি আমাদের সঙ্গে বন্ধুত্ব করতে চাও ভায়া তৃতীয় পক্ষের মাধ্যমে করো, চেষ্টা করো, সেটা কাতারের মাধ্যমে করতে পারো, অন্য কোনো দেশের মাধ্যমে করতে পারো, কিন্তু সরাসরি তোমাদের সঙ্গে আমরা কোনো আলোচনা করব না, because you are traitor, তোমরা বেঈমান, বিশ্বাসঘাতক, কথা দিয়ে কথা রাখো না। এবং এ সকল আলাপ আলোচনা যখন হচ্ছে তখন বুঝতেই পারেন যে আমেরিকান রক্ত তারা রেগে মেখে তেলে বেগুনে একেবারে যুদ্ধ অনিবার্য করার জন্য ইরানে সরাসরি আক্রমণ করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। এবং আপনারা জানেন যে ইরানের আশেপাশে যে সকল দেশ রয়েছে, যেমন জর্ডান, কুয়েত, কাতার, সিরিয়া, প্রায় সব জায়গাতে, মধ্যপ্রাচ্যের সৌদি আরব, সব জায়গাতে তাদের সামরিক ঘাঁটি রয়েছে। এখন এ সকল সামরিক ঘাঁটি থেকে ইরানের উপরে আক্রমণ চালানোর জন্য আমেরিকার যে সুযোগ রয়েছে সেটা যদি 1% হয়, তাহলে ইরানের যে সক্ষমতা রয়েছে সেখান থেকে, অর্থাৎ ইরান থেকে আক্রমণ করে মধ্যপ্রাচ্যে অবস্থিত সবগুলো মার্কিন ঘাঁটিকে মাটির সঙ্গে গুঁড়িয়ে দিতে ইরানের খুব বেশি সময় লাগবে না এবং এটি আমেরিকাকে রীতিমতো সর্বনাশ করে ফেলবে। 2 নম্বর হলো যে মূল ভূখণ্ড থেকে, অর্থাৎ ইরান থেকে, তারপর উত্তর কোরিয়া থেকে, তারপরে রাশিয়া থেকে সরাসরি ক্ষেপণাস্ত্র চালিয়ে একেবারে হোয়াইট হাউসে আক্রমণ করার মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মানে ইরান এবং তার বন্ধুদের হাতে রয়েছে। এবং ইরান যদি এইরকম একটি কাজ করে যেটি আমেরিকা প্রতিষ্ঠা হওয়ার পর হয়নি, অর্থাৎ ইরানের উপর সরাসরি আক্রমণ চালাতে পারে সেই ঘাঁটিগুলো থেকে বা তাদের সেই ধরুন একেবারে আমেরিকা থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে সরাসরি তেহরানে আক্রমণ চালাতে পারে। এখন ঠিক সেম জিনিসটি ইরান অর্জন করে ফেলেছে। তাদের যে ড্রোন, মানে এটা মার্কিন ড্রোনের চাইতে এখন ইরানিয়ান ড্রোন এবং টার্কিশ ড্রোন অত্যন্ত শক্তিশালী এবং ইউক্রেন যুদ্ধে আমরা এগুলোর কার্যকারিতা দেখেছি। তাদের যে গানবোটগুলো, ছোটো ছোটো স্পিডবোটের মতো গানবোটগুলো, এগুলো এতটা শক্তিশালী, সেই শক্তিশালী অনেকটা এগুলো ফ্রেন্ডশিপের মতো, যে কিছু কিছু গানবোট রয়েছে যেগুলো একেবারে সাবমেরিনের মতো, ছোটো ছোটো সাবমেরিনের মতো খুব দ্রুত গতিতে গিয়ে একেবারে যাকে বলা হয় আমেরিকার বড় বড় যে যুদ্ধ জাহাজগুলো রয়েছে সেই যুদ্ধ জাহাজের তলা ছিদ্র করে দিতে পারে এবং ওখানে পরমাণু অস্ত্র ঢুকিয়ে দিতে পারে, পরে পুরো জাহাজ তছনছ হয়ে যাবে, সিরিয়াস অবস্থা। এবং এই কাজটি শাতিল আরব, হরমুজ প্রণালী, পারস্য উপসাগর সব জায়গাতে তারা নিখুঁতভাবে করার মতো শক্তিমত্তা অর্জন করে ফেলেছে। আর যুদ্ধের যে শেষ পরিণতি, একটা যুদ্ধ আপনি বিমান হামলা করে যা কিছু করেন না কেন আপনি মাটির সঙ্গে গুঁড়িয়ে দিতে পারেন, কিন্তু আপনাকে যুদ্ধ জয় করার জন্য স্থল যুদ্ধ করতে হবে। এখন ইরানের মাটিতে স্থল যুদ্ধ করা তো দূরের কথা, যদি এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে যে আমি 5 লাখ আমেরিকান সৈন্য স্থল যুদ্ধের জন্য, সেই আগে যেভাবে ইরাকে যুদ্ধ হয়েছিল অপারেশন ডেজার্ট ফক্স বা ডেজার্ট স্টর্ম not Fox, তো সেই রকম একটা যুদ্ধ করার জন্য আমরা মধ্যপ্রাচ্যে পাঠাবো, সঙ্গে সঙ্গে আমেরিকান বাহিনীতে রীতিমতো বিপ্লব হয়ে যাবে, কাউন্টার কু হয়ে যাবে এবং ডোনাল্ড ট্রাম্প সঙ্গে সঙ্গে ক্ষমতা হারাবেন। এই কারণে হলো ইরানের মাটিতে যুদ্ধ করা সম্ভব নয়। আলেকজান্ডার পারেননি, নেপোলিয়ন বোনাপার্ট যানেনি ওদিকে, সব জায়গা থেকে গেছেন, সেখানে যাননি। হালাকু খান সেখানে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে উল্টো মুসলমান হয়ে গেছেন। বোঝার চেষ্টা করুন। এভাবে সবাই, ইরান is Iran. তো সেই ইরানের সঙ্গে যদি আমেরিকার যুদ্ধ অনিবার্য হয়ে পড়ে, এবং এটা হবেই, তাহলে মানে বগল বাজানোর কোনো সুযোগ থাকবে না, কান্না শুরু হয়ে যাবে। আর সেই কান্না যদি মানে আমেরিকাতে শুরু হয়, তাহলে সেই কান্নার রোল এশিয়াতে কিভাবে আসবে? এশিয়াতে হয়ে যাবে উল্টো। এশিয়াতে ভারত শক্তিশালী হয়ে পড়বে। এর কারণ হলো এই অঞ্চলে তাদের আধিপত্য বজায় রাখার জন্য, ভারতে তাদের যে বিনিয়োগ সেটাকে ঠিক রাখার জন্য ভারতকে তারা একেবারে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেবে সব ব্যাপারে, সব ব্যাপারে তারা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেবে। এখন যেভাবে ব্ল্যাঙ্ক চেক দিচ্ছে না বা ভারতকে বিভিন্ন রকম তারা বিরক্ত করছে, এটি ইরানের সাথে তার যুদ্ধ শুরু হয়ে গেলে এটা রিভার্স হয়ে যাবে, অ্যাবসলিউটলি রিভার্স হয়ে যাবে। এবং পুরো এশিয়ার দায়িত্ব রিপ্রেজেন্টেটিভ হিসেবে, আমেরিকান রিপ্রেজেন্টেটিভ হিসেবে ভারত পালন করবে। এবং এই কাজ করতে গিয়ে নরেন্দ্র মোদী থাকুন আর অমিত শাহ থাকুন, যেই সরকার থাকুন না কেন, এ কারণে অতি সম্প্রতি ভারতের যে একটা কমিটমেন্ট আছে, সেখানে ৭৫ বছর বয়সের পরে তারা রাজনীতি করবেন না। নরেন্দ্র মোদী হয়তো সেপ্টেম্বর মাসে তাকে চলে যেতে হবে। তো সেখানে যারাই আসুন না কেন, সেই নতুন নেতৃত্ব আমেরিকার কাছ থেকে এরকম ব্ল্যাঙ্ক চেক পাওয়ার পর তারা সবার আগে ভারতের এই ক্ষমতাটা তারা প্রয়োগ করবে বাংলাদেশের উপর। এবং তারা তাদের জিদ এবং তারা তাদের কষ্ট, তাদের বেদনা, তাদের ক্রোধ, কামনা, বাসনা সব কিছু এই বাংলাদেশের নতুন সরকারের উপর তারা আরোপ করার চেষ্টা করবে এবং তাদের অভিলাষগুলো তারা পূর্ণ করার চেষ্টা করবে। ফলে যদি ইরান এবং আমেরিকার যে যুদ্ধ, সেই যুদ্ধটা সত্যিই লেগে যায় এবং কি আংশিক যুদ্ধ হয়, এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আজকের এই ভিডিও আমি যেই দিনে করছি সেই দিনের খবর হলো যে পারস্য উপসাগরে মার্কিন রণতরীগুলোর উপরে দেদারসে আক্রমণ চালাচ্ছে হুতিরা। তো যেখানে হুতিরা, হিজবুল্লাহরা, তারপর হামাস, তাদেরকে এখনও দুর্বল করা যায় না, তারা তাদের মতো আক্রমণ চালিয়ে যাচ্ছে। তো সেখানে মূল ইরানের যে শক্তি, সেই শক্তি যখন যুদ্ধের ময়দানে নামবে, তার সঙ্গে সঙ্গে এখন আসাদ সরকারের সময়টিতে সিরিয়ার ক্ষেত্রে ইরানের যে কিছুটা কনজারভেটিভনেস ছিল, এখন নতুন যে সরকার আসছে সেই সরকারের প্রতি ইরানের কোনো কমিটমেন্ট নেই, তারা সরাসরি দামেস্ক আক্রমণ করতে পারে, এমনকি দখল করে নিতে পারে। এবং এই যে এখন যারা আছেন, মানে সিরিয়ার যে ভূমিটি, এটি কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ, ভীষণ রকম গুরুত্বপূর্ণ এবং ইরানের সীমান্তবর্তী। তো কাজেই সব মিলিয়ে গ্রহ নক্ষত্র মনে হচ্ছে ইরানের পক্ষে আছে এবং সেই গ্রহ নক্ষত্রগুলো যদি শেষ পর্যন্ত থাকে, ঠিক থাকে, তাহলে ডোনাল্ড ট্রাম্পের খবর আছে। ডোনাল্ড ট্রাম্পের খবর হলে ভারতের মানে যাকে বলে দিল্লির যে ক্ষমতা, এটা অনেক অনেক বেড়ে যাবে। আর দিল্লির ক্ষমতা বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এই বর্তমানে যারা সরকার পরিচালনা করছেন তাদের জন্য অনেক অনেক সমস্যা তৈরি হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।